হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to Dubai new vlog. প্রিয় গাইস, আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের লেটেস্ট সর্বশেষ ভিসার পরিস্থিতি কি সে বিষয়ে আলোচনা করব। আজকের ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ যারা সংযুক্ত আরব আমিরাত দুবাইতে বাংলাদেশিরা যেতে যাচ্ছেন এবং অধীর আগ্রহে বসে আছেন। Rana Vlogs and Tips YouTube চ্যানেলটির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। চলুন গাইস, মূল ভিডিও শুরু করা যাক। গাইস, ভিডিও শুরু করার আগে একটা কথা না বললেই নয়, যারা এখনো Rana Vlogs and Tips YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। গাইস, সংযুক্ত আরব আমিরাত দুবাইতে ভিজিট ভিসা, যেটা আমরা সকলেই চিনি, যেটাকে আমরা ট্যুরিস্ট ভিসা বলি। দেখুন, ট্যুরিস্ট ভিসা এখনো খোলা আছে যারা হাই প্রোফাইল হাই ক্যাটাগরির লোক, যারা শুধুমাত্র বিজনেসের কাজে যাবেন, শুধুমাত্র তাদের জন্য দুবাইতে হাই প্রোফাইলের বিজনেস ভিসা চালু আছে। সেই বিজনেস ভিসায় যদি আপনি দুবাইতে যেতে চান তাহলে অবশ্যই আপনার প্রোফাইল ক্যাটাগরি হাই হতে হবে। যদি আপনি সাধারণ লেবার হন, যদি চিন্তা করেন সাধারণ লেবার ভিজিট ভিসায় দুবাইতে যেয়ে সেই ভিজিট ভিসাটাকে কনভার্ট করবেন কাজের ভিসায়, তাহলে আপনি একটা ঘোলের ভিতরে আছেন। আমি বলবো আপনি সেটা কখনোই সাধ্য করতে পারবেন না, কারণ সংযুক্ত আরব আমিরাতের যে বর্তমানে যে সকল নেটওয়ার্ক সিস্টেম সেটা বর্তমানে আগের থেকে এখন অনেক আপডেট হয়ে গেছে। আপনি সংযুক্ত আরব আমিরাত দুবাইতে যদি বিনিয়োগকারী হন, শুধু বিজনেসের কাজে যেতে চান, তাহলেই আপনি দুবাইতে ভিজিট ভিসায় যেয়ে এক মাস, পনেরো দিন, দুই মাস বা সর্বোচ্চ তিন মাস থাকতে পারবেন। সেটার জন্য আপনার ভিজিট ভিসা চালু আছে। অন্যথায় সাধারণ লেবারদের জন্য ভিজিট ভিসা এখন অবধি বন্ধই আছে। সেটার জন্য অবশ্যই আপনার অপেক্ষা করতে হবে যখন আমাদের সাধারণ লেবার ক্যাটাগরির ভিজিট ভিসা চালু করে দিবে। তো সেটা হচ্ছে আমাদের বাংলাদেশিদের জন্য বর্তমানে দুবাইতে গোল্ডেন ভিসা গোল্ডেন ভিসা চালু করে দিছে। যারা বিনিয়োগকারী আছেন, যারা আপনার বিভিন্ন খাতের সাথে জড়িত আছেন মানব সেবায় এবং শিক্ষা প্রতিষ্ঠান, এবং আপনি যদি একজন উচ্চপদস্থ শিক্ষক বা শিক্ষিকা হন বা নার্স হন বা উকিল, এরকম যারা সেবক বা সেবিকা আছেন তারা চাইলেই গোল্ডেন ভিসার জন্য আবেদন করতে পারবেন। আর গাইস, গোল্ডেন ভিসা নিয়ে অলরেডি আমার এই Rana Vlogs and Tips YouTube চ্যানেলটিতে অলরেডি একটা ভিডিও আপলোড করা হয়েছে। সেই ভিডিওর লিঙ্ক অবশ্যই আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে চাইলে আপনারা ভিডিওটি দেখে আসতে পারেন। আর গাইস, কোম্পানি ভিসা দুবাইতে এখন অবধি বন্ধই আছে। দুবাইতে আমাদের সাধারণ মানুষদের জন্য কিন্তু বর্তমানে যে সকল লেবার ক্যাটাগরির কোম্পানি ভিসা, ওয়ার্ক পারমিট, কাজের ভিসা, সকল প্রকার ভিসা প্রসেসিং আপাতত স্থগিত আছে। তবে আপনি যদি দুবাইতে ইনসাইডে থাকেন সেক্ষেত্রে আপনি ট্রান্সফার ভিসাটা করতে পারবেন, সেটা হচ্ছে ফ্রিজন কোম্পানিতে।
ফ্রিজোন কোম্পানিতে চাইলে আপনি আপনার ট্রান্সফার ভিসা করতে পারবেন, এক কোম্পানি থেকে আরেক কোম্পানিতে যেতে পারবেন না, আপনি এক কোম্পানি থেকে ফ্রিজোন কোম্পানিতে ভিসা ট্রান্সফার করে লাগিয়ে নিতে পারবেন। আর যেটা চালু আছে সেটা হচ্ছে আপনার high profile high professional visa. আপনি যদি একজন গ্রাজুয়েশন কমপ্লিট স্টুডেন্ট হন বা শিক্ষক শিক্ষিকা হন, সেক্ষেত্রে আপনি আপনার যদি হাই প্রোফাইলের ক্যাটাগরির সার্টিফিকেট থাকে সত্যায়িত করা অ্যাটাচড, তাহলে আপনি ট্রান্সফার ভিসা করতে পারবেন এবং হাই ক্যাটাগরির ভিসা করে নিতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। যদি একজন সাধারণ শ্রমিক বা লেবার হয়ে চিন্তা করেন আপনি হাই প্রোফাইলের ক্যাটাগরির ভিসা লাগাবেন, সেক্ষেত্রে প্রযোজ্য হবে না। সেক্ষেত্রে দালালের থেকে সাবধান। আপনি আমি আমি কিন্তু প্রতিনিয়ত প্রত্যেকটা ভিডিওতে বলি, ফেক দালাল, ফেক এজেন্সি থেকে টাকা পয়সা লেনদেন থেকে খুব সাবধানে থাকবেন। বর্তমানে আমাদের বাংলাদেশিদের জন্য বর্তমানে কোনো প্রকার ভিসাই চালু নাই, শুধুমাত্র ভিজিট ভিসা হাই প্রোফাইলদের জন্য চালু আছে, আর আপনার ফ্রিজোন কোম্পানিতে ট্রান্সফার ভিসা চালু আছে, হাই প্রোফাইল ক্যাটাগরি এবং হাই ক্যাটাগরির ভিসা চালু আছে শুধুমাত্র তাদের জন্যই যারা গ্রাজুয়েশন, মাস্টার্স কমপ্লিট এবং হাই প্রোফাইলের সার্টিফিকেট আছে। অন্যথায় আমাদের সাধারণ লেবারদের জন্য কোনো প্রকার ভিসার আপডেট আপাতত নাই। আশা করি গাইস আজকের ভিডিও আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটার মধ্যে একটা লাইক এবং জরুর সাবস্ক্রাইব করবেন এবং একটা কমেন্ট করে মন্তব্য করবেন ভিডিওটা কেমন হয়েছে। আর গাইস যারা আমার সাথে কথা বলতে চান, আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে পার্সোনাল ফেসবুক লিঙ্ক দিব, সেখান থেকে লিঙ্ক কালেক্ট করে চাইলে আপনারা আমার সাথে মেসেঞ্জারে ফেসবুকে কথা বলতে পারেন। দেন আমার যখন সময় সুযোগ হবে আমি আপনাদের প্রত্যেকটা মেসেজের রিপ্লাই দিব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নতুন আরেক ভিডিওতে। আল্লাহ হাফিজ।